তাআলা আনহু ঘুমের থেকে ওঠার পরে প্রত্যেক বিবিদের করে খবর নিছে, নাই আল্লাহ রসুল নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে জান্নাতুল মুআল্লার ভিতরে চলে গেছে। যাই দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, দুই চোখ দিয়ে পানি ছাড়তেছে। আয়েশা সিদ্দিকা পিছনে খাড় হইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরত ঈসা আলাইহিস সালাম একদিন পাহাড়ে এক রাস্তা দিয়ে পাহাড়ের মধ্যে উনি রওনা করছে, পাহাড় দিয়ে উনি চলা যাইতেছে, যাইতে হঠাৎ করে পাহাড়ের মধ্যে এত সুন্দর একটা বগা পাথর জীবন আর দেখে নাই ঈসা আলাইহিস সালাম। দেখে আচরিত হয়েছে, আর এত সুন্দর পাথর জীবনে তো দেখি নাই। আল্লাহর পক্ষ থেকে ওই আইছে, এই ঈসা, তুমি এই পাথর দেখে আচরিত হইছ, তোমার এর থেকে আরো আচরিত বস্তু কি আমি দেখামু? তা আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দেখাইছে। কিতাবের মধ্যে লিখছে, হঠাৎ করে হযরত ঈসা আলাইহিস সালামের সামনে ওই হঠাৎ করে ওই বগা পাথরটা ফাটে গেছে। ফাটে যাওয়ার পরে দেখে সুন্দর একজন বৃদ্ধ মানুষ, এক হাতের মধ্যে একটা ডাল, আঙুরের ডাল, ওই ডালের মধ্যে আঙুর ধরা আছে। বৃদ্ধ ওই পাথরের ভিতরে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতেছে। ওই সময় হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিল, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি এই পাথরের ভিতরে কতদিন বসে বসে আল্লাহর ইবাদত বন্দেগী করতেছ? ওই আল্লাহর বান্দা জবাব দিছে, হে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, এই পাথরের ভিতরে আজ আজ থেকে আমি চারশো বছর ধরে বসে বসে এই পাথরের ভিতরে বসে বসে আমি আল্লাহর ইবাদত বন্দেগী করতেছি। চারশো বছর হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম আবগ হয়ে গেছে, আবং হয়ে আতঙ্ক হয়ে ঈসা আলাইহিস সালাম চাই হয়েছে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আবার ইলহাম এই ওহি করছে, ঈসা, তুমি এই বৃদ্ধ যে চারশো বছর ইবাদত বন্দি করছে, এটা হইনি তুমি আতঙ্ক হয়ে গেলা, তুমি আতঙ্ক হয়ে গেলা, এর থেকে আরো আচরিত বস্তু তুমি শুনবা যে বৃদ্ধ তো চারশো বছর ধরে এই পাথরের ভিতরে বসে বসে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দি করতেছে, আর তার খাওয়ার ব্যবস্থার জন্য আমি আঙুরের ব্যবস্থা করছি। এই পাথরের ভিতরে আল্লাহ যদি ইচ্ছা করে, তার মানে আল্লাহর কুদরত দেখায় যে আল্লাহ যদি ইচ্ছা করে পাথরের ভিতরেও মানুষের জিন্দা রাখতে পারে। তুমি এটাই আচরিত ভাবলা, এর থেকে আচরিত বস্তু আরো শুনবা। ওই সময় আল্লাহ বলছিল, ঈসা, আমার যিনি আখেরি জামানার নবী হব, তোমার পরে যে নবীটা আসবো, ওই নবীর উম্মতের জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা রাত রাখেছি, শবে বরাত। এই শবে বরাতে কোনো মানুষ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দি করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বৃদ্ধর চারশো বছর ইবাদতের থেকেও আমি আরো আল্লাহ বেশি সওয়াব তাদেরকে দান করবো।
আর ঈসা আলাইহিস সালাম আফসোস শুরু করলো, আল্লাহ তুমি যদি আমাদেরকে নবী না বানাই, যদি ওই আখিরি জামানার নবীর উম্মত বানাইতা, তথাপি তো আঙ্গর জন্য সৌভাগ্য নসিব আছিল। আল্লাহ তুমি আমাদেরকে নবী না বানাই ওই আখিরি জামানার নবীর উম্মত আমাদেরকে বানাইতা তুমি। আফসোস করছে। আরে তো এই যে শবে বরাত যেটা, এই শবে বরাত যেটা রাত হবো, এই যে এই মাসের মধ্যে চোদ্দ তারিখ দিন যায় রাত, মানে মঙ্গলবারের দিন যায় রাত হবো পনেরো তারিখ। ওই জন্যই আমরা যে আল্লাহ রাব্বুল আলামিনের কত নিয়ামত যে পাইছি, এই নিয়ামত আল্লাহর কাছে কোনোদিন আমি দরখাস্ত করি নাই, আল্লাহ তুমি আমাদের আখিরি জামানার নবীর উম্মত বানায়, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছে, আখিরি জামানার নবীর উম্মত বানাইছে। কত সম্মানী উম্মত। আর এই যে নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবো, আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবীদের জন্য, অন্য উম্মতের জন্য হারাম করছে না, এখন পর্যন্ত তোমরা জান্নাতে যাওয়ার না। আমার যিনি আখিরি জামানার নবীর উম্মত, আখিরি জামানার নবী আর নবীর উম্মত এখন এখন পর্যন্ত জান্নাতে আসে নাই, তোমাদের জন্য হালাল হবে না এখন পর্যন্ত জান্নাতে আসা। আগে তারা আসা লাগো, তারপরে তোমাদের জন্য হালাল হবে। কি সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিছে। হাদিসের মধ্যে আইসা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতাছে, এটা মক্কা থাকার ঘটনা। আয়েশা সিদ্দিকা কয়, হঠাৎ করে আমি ঘুমাইছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিছনাত। রাত্রের বেলা আমার চোখ খুললো, চোখ খোলার পরে দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিছনাত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আরো বিবি আছেন, আয়েশা সিদ্দিকা প্রত্যেক ঘরে খবর নিছে, না কোনো ঘরেই নাই, কই গেল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা তালাশ করতেছে আল্লাহর নবী ওই কোন জায়গায় গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল মুআল্লাত যায়, যেটা নাকি মক্কার যেটা কবরস্থান জান্নাতুল মুআল্লা, আর যেটা মদিনায় ওটা তো জান্নাতুল বাকি। জান্নাতুল মুআল্লার ভিতরে যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে তুলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেছে। কিতাবের মধ্যে লিখছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের থেকে ওঠার পরে প্রত্যেক বিবিদের ঘরে খবর নিছে, নাই আল্লাহ রসুল নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে জান্নাতুল মুআল্লার ভিতরে চলে গেছে। যাই দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, দুই চোখ দিয়ে পানি ছাড়তেছে। আয়েশা সিদ্দিকা পিছনে খাড়া হইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি দোয়া শেষ করছে, আয়েশা সিদ্দিকা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তালাশ করতে করতে আমি জান্নাতুল মুআল্লার ভিতরে এসে গেছি। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, আয়েশা তুমি কি জানো আজকে যে রাত, এই রাত সম্পর্কে কি তোমার কোনো ধারণা আছে, তোমার কোনো জ্ঞান আছে? আয়েশা সিদ্দিকা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আলামু ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার থেকেই ভালো জানে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাতের ফজিলতের কথা বয়ান করছে।